কিন্তু রাতের অন্ধকারে চোরের মতন গাঁজা খেয়ে মদ খেয়ে পতাকা খুলবে, এটা কি কোনো দলের সমর্থকদের কাজ?
হিংসা কারা ছড়াচ্ছে? গুন্ডামি কারা করছে? এসব তো গুন্ডা। বলতে খুব খারাপ লাগে, সরকার কতকগুলো গুন্ডাকে, মস্তানকে পেছনে প্রোটেকশন দিয়ে, পুলিশি প্রোটেকশন দিয়ে রেখেছে। কারা এরা?
জোর পূর্বে সাহেব মঞ্জুর আলম স্যার এলো, ওনাকে হাতে তুলে দিয়েছে। আমি আইএসএফটা করি, কিন্তু আমি এই এই কাজ করি।
আচ্ছা, আমরা খোঁজ খবর করব, করে সত্যি যদি এরকম কাজের সঙ্গে আমাদের কোনো ছেলে যুক্ত থাকে, আমরা এই পার্টি বিরোধী কাজ করার জন্য প্রয়োজনে তাকে সাসপেন্ড করব। চণ্ডীহাট, চণ্ডীহাট মানে শানপুকুর অঞ্চল। আমাদের শানপুকুর অঞ্চল কেন, গোটা ভাঙড়ে তৃণমূলের, গোটা ভাঙড় কেন, গোটা পশ্চিমবঙ্গে আমাদের যেখানে আমাদের সংগঠন দল আছে, কোথাও ঝান্ডা খুলে দেওয়ার কোনো ইতিহাস নেই। আমরা ঝান্ডা খোলার বিরুদ্ধে, বিরোধী দল যে কোনো দলেরই আমরা ঝান্ডা খোলার পক্ষপাতী নই। আমরা নীতিগত আদর্শগত লড়াইয়ের পক্ষে। ওরা কোনোভাবে পেরে উঠছে না, তাই এখন নিজেরা ওদের ঝান্ডা নিজেরা ছিঁড়ে এখন আমাদেরকে আবার কালিমালিপ্ত করার চেষ্টা করছে। আমরা ইতিপূর্বে দেখেছি রাজ্জাক খাঁকে মার্ডার করা হয়েছে। রাজ্জাক খানকে মার্ডার করার সঙ্গে সঙ্গে পনেরো মিনিটের মধ্যে সেখানে শাসক দলের নেতারা হাজির হয়ে দাবি করেছে যে মা নওশাদ সিদ্দিকী আর তার দলের নেতারা যুক্ত, এদেরকে অ্যারেস্ট করতে হবে। তো আমরা ইতিহাস জানি তো, আপনারাও তো জানেন তো, নিজেরা মার্ডার করে আমাদের ঘাড়ে চাপাতে চেয়েছিল, সেটা পারেনি। এখন আরো অনেক রকম পরিকল্পনা করছে। আর এর থেকে ওদের নেতা নেতৃত্বরা, কর্মীরা শিক্ষা নিচ্ছে। ওরা এখন ঝান্ডা ছিঁড়ে, ঝান্ডা পুড়িয়ে, মানে ব্যানার ছিঁড়ে আমাদের ঘাড়ে দোষ দেওয়ার চেষ্টা করছে। আমরা ওই রাজনীতি করি না। ঝান্ডা ব্যানার ছিঁড়ে মানুষের মন পাওয়া যায় না, মানুষের ভালোবাসা পাওয়া যায় না। আমরা মানুষের কে ভালোবাসি, মানুষ আমাদের সঙ্গে আছে। সুতরাং ঝান্ডা ব্যানার ছিঁড়ে আমরা রাজনীতি করতে চাই না। আমরা এই শিক্ষা আমাদের কর্মী সমর্থকদেরকে দেই না। পুলিশ গ্রেপ্তার করে যদি ফুটেজ কোনো থাকে, আমরা সেই নেতৃত্ব, যদি সে আমাদের কর্মী সমর্থক হয়, যদি এই ধরনের কাজ করে থাকে, তাহলে আমরা বলবো সে পার্টি বিরোধী কাজ করেছে। অর্থাৎ আমাদের দলের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তর বাইরে গিয়ে কাজ করেছে, দল বিরোধী কাজ করেছে। সেরকম যদি প্রমাণ প্রুফ হয়, আমরা প্রয়োজনে তাকে দল থেকে বহিষ্কার করব, যদি সেরকম প্রমাণ প্রুফ পাই আমরা। শাসক দল তো অ্যারেস্ট করতেই পারে, কারণ ওরা অভিযোগ করলেই ওরা পুলিশ তাকিয়ে আছে কিভাবে আইএসএফ কে দমন করা যাবে, তার জন্য অভিযোগ ওরা না করলেও অভিযোগ বানিয়ে নিয়ে আমাদেরকে দমন করার চেষ্টা করে। আমরা খোঁজ খবর করব, করে সত্যি যদি এরকম কাজের সঙ্গে আমাদের কোনো ছেলে যুক্ত থাকে, আমরা এই পার্টি বিরোধী কাজ করার জন্য প্রয়োজনে তাকে সাসপেন্ড করব। পরিকল্পিতভাবে করার চেষ্টা হচ্ছে। তুমি কি দেখতে পাচ্ছ যে নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর দলের কোনো নেতৃত্ব হিংসা ছড়াচ্ছে, কোনো মারাত্মক কথাবার্তা বলছে, কোনো ঘৃণামূলক কথাবার্তা বলছে, মানে বা মানুষের রক্ত গরম হবে, মানুষ মারপিটে যুক্ত হয়ে যাবে, এরকম ভাষা কোথাও কোনো দেখেছো বলতে? নওশাদ সিদ্দিকী কিন্তু প্রতিনিয়ত আমরা দেখছি শওকত সাহেব যিনি এখানে অবজারভার হয়েছেন, প্রতিনিয়ত উস্কাচ্ছেন, প্রতিনিয়ত বিভিন্ন রকম পরিকল্পনা করছেন, বিরোধী দলেরকে সঙ্গে গন্ডগোল পাকানোর মতন পরিকল্পনা করছেন প্রতিনিয়ত। যার কারণে আমি বলবো যে ওরা ইচ্ছা করে শাসকে থাকার পরেও ভাঙড়কে কন্ট্রোল করতে পারছে না, নখানা থানা দিয়েও, যার কারণে ওরা এইসব মানে পরিকল্পনামাফিক ভাঙড়কে উত্তপ্ত করার চেষ্টা করছে বিভিন্ন দিক থেকে। দু নম্বরেও একটা বড় অংশ আমরা করলেও সেটা গ্রান্ট হয়নি, দেরি হয়ে গেছিল। আর আমার ওপরে হামলা করা হয়েছিল, আমার কাছে নমিনেশন পেপার ছিল, যার কারণে আমাকে গাড়ি থেকে ফেলে দিয়ে গাড়ি ভাঙচুর করা হয়েছে। বড় মানে যুবনেতা এখন পরিষ্কার চকচকে জামা কাপড় আর বুট পরে ঘুরে বেড়ায় না, ভাঙড় কলেজটা তো পার্টি অফিস বানিয়েছে। হিসাব নিশ্চয়ই জনগণ একদিন নেবে। আমি মার খেয়েছি ঠিকই, আমি হকের জন্য, ন্যায়ের জন্য, আমি নমিনেশনের জন্য কাগজপত্র রেখেছিলাম, সেই কাগজপত্র ওরা ব্যাগ থেকে ছিনিয়ে নেয়, আমাকে অকারণে রাস্তায় গাড়ি ফেলে ভাঙচুর করে এবং আমাকে মারধর করে। তার নেতৃত্ব দিয়েছিল সাবিরুল ইসলাম, বাহারুলের ভাই। এর জবাব নিশ্চয়ই একদিন ওনাকে দিতে হবে, জনগণের কাছে দিতে হবে, সেদিন কিন্তু বেশি আর দেরি নেই। এটা হচ্ছে পরিকল্পিতভাবে, বলছি না, ভাঙড়কে উত্তপ্ত করার চেষ্টা করছে তৃণমূল এবং তৃণমূলের নেতা নেতৃত্বরা। তার একটা উদাহরণ, একটা বাচ্চা ছেলেকে তাকে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে তাকে দিয়ে ভিডিও করে তা প্রচার করা হচ্ছে। আবার সেই বাচ্চাই আবার তার পরিবার হোক বা তার বন্ধু বান্ধব হোক বা যে কোনো কারণে সে যখন বুঝতে পারছে যে আমার এই কাজটা করা অন্যায় হয়েছে, নিশ্চয়ই কেউ না কেউ তাকে বুঝিয়েছে, যার কারণে সে আবার সুস্থ স্বাভাবিকভাবে সেইটাকে সে উইথড্র করেছে বা সেইটাকে বলেছে, স্বীকার করেছে যে আমার এই কাজ করা উচিত হয়নি, আমার তৃণমূলের প্ররোচনায় আমি কাজ করে ফেলি। সুতরাং ভাঙড়কে উত্তপ্ত করার চেষ্টা কারা করছে এখানে আলাদা করে বলে দেওয়ার আর কোনো মানে প্রশ্ন থাকে না। saokat_molla সহ তার পুরো দলের দায়িত্ব, তার যারা ভাঙড়ে নেতৃত্ব দিচ্ছে সবার এই কাজ তারা করছে। আমাকে কেন মেরেছে আপনি বলেন? আমাকে পঞ্চায়েত নমিনেশনের দিনে আমাকে মারা হলো কেন? আমি কি করেছিলাম বলতে পারবে যে আমি কিছু করেছিলাম? আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার কাঁধে একটা ব্যাগ ছিল, আমি বিডিও অফিসের সামনে থেকে পার করে কাঠমিলের সামনে পর্যন্ত হাজির হওয়ার সঙ্গে সঙ্গে সাবিরু তার মস্তান বাহিনী, তার গুন্ডা বাহিনীকে সঙ্গে নিয়ে সামনে এসে ও নিজে ধরে আমার ব্যাগ টেনে হিঁচড়ে নিচে ফেলে আমাকে আমার উপরে অকথ্য অত্যাচার করা হয়েছে, হেলমেট দিয়ে মারা হয়েছে। কেন মেরেছে, কি করেছে? হিংসা কারা ছড়াচ্ছে, গুন্ডামি কারা করছে? এসব তো গুন্ডা। বলতে কেউ খারাপ লাগে, সরকার কতকগুলো গুন্ডাকে, মস্তানকে পেছনে প্রোটেকশন দিয়ে, পুলিশি প্রোটেকশন দিয়ে রেখেছে। কারা এরা? একটা এক শ্রেণীর তৃণমূলের মানে যারা নেতা নাম বা মানে এই মুহূর্তে তারা ব্যবহার করছে নেতা হিসেবে, তারা তো প্রকৃতপক্ষে গুন্ডা। তাদেরকে সরকার, তারা গুন্ডামি করছে আর সরকার তাদের প্রোটেকশনের জন্য তাদেরকে সিকিউরিটি দিচ্ছে। এই কোন অন্ধকারের রাজত্ব চলছে? তাদের বিরুদ্ধে ব্যবস্থা না বাদে তাদেরকে সিকিউরিটি দেওয়া হচ্ছে। অর্থাৎ গুন্ডাদের দিয়ে পার্টি পরিচালনা করাচ্ছে, সেই গুন্ডাদের প্রোটেকশনের জন্য আপনার সিকিউরিটি দেওয়া হচ্ছে। সুতরাং সরকারের সঙ্গে সরাসরি যুক্ত, তৃণমূলের দলের সুপ্রিমো যুক্ত, জানে না এসব কি হচ্ছে? নিজে বলে বোম বাঁধিস তুই, আবার তাদেরকে মানে জেড ক্যাটাগরি দিয়ে রাখছে। পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তো মুখ্যমন্ত্রী, সুতরাং তার দলের যারা নেতা নেতৃত্ব যত অত্যাচার করুক তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়ার অর্ডার পুলিশের নেই, পুলিশকে দেওয়া নেই, যার কারণে পুলিশের সামনে অত্যাচার করলেও তাদের বিরুদ্ধে সেইভাবে কোনো ব্যবস্থা নিতে পারছে না। আপনারা নিজেরা ভাঙড় থানার সামনে আক্রান্ত হয়েছেন, কি ব্যবস্থা নিয়েছে? সেই একই ভাঙড় থানার সামনে ভাঙড় হাই মাদ্রাসার নমিনেশনে আমাদের প্রার্থীদেরকে মারা হয়েছে ফেলে পুলিশের সামনে, কি ব্যবস্থা নিয়েছে? পুলিশ ব্যবস্থা নিতে পারে শুধু বিরোধীদের, শুধু বিরোধী দলের কেউ কিছু করলে শাসাতে পারে, ধমকাতে পারে, চমকাতে পারে, অ্যারেস্ট করতে পারে, অত্যাচার করতে পারে। এরা হচ্ছে দুর্বলের জম আর সবলের কি বলবো, আর ভাষা ব্যবহার করবো না।